আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা ফেসবুক ব্যবহার করছি, আমাদের ফেসবুক আইডিটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো থাকে, ঠিক আছে। তো এখানে আমাদের ফটো থাকে বা বিভিন্ন কিছু আমাদের এখানে ফেসবুকে থাকে। তো এটা পার্সোনাল একটা বিষয়, তো ফেসবুকটা আমাদের পার্সোনাল। তো দেখা গেছে আমরা চাই না যে অন্য কেউ এই ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করুক, চুরি করে হোক বা কি যে কোনো মাধ্যমে তারা ব্যবহার করছে বা কেউ করছে কিনা, আমরা কিভাবে দেখব যে কারো ফোনে লগ ইন আছে কিনা এবং সেখান থেকে কিভাবে আমরা আমাদের ফেসবুক আইডিটা লগ আউট করে দিব, ঠিক আছে, তারা ব্যবহার করতে পারবে না। তো এটা করার জন্য আমরা প্রথমে ফেসবুকে চলে যাব। অফিসিয়াল ফেসবুক অ্যাপটা আমি দিয়ে দেখাচ্ছি। অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে। তো এখানে ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল সিস্টেম থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে সেটিং আইকন বা নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে যেতে পারেন। আমি উপরে সেটিং আইকন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে চারটি অপশন রয়েছে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট সেন্টার এর মধ্যে ক্লিক করে দিব। এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে চলে যাব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন where your log it in, ঠিক আছে, হোয়ার your log it in, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোটা দেখাচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন আপনার যে ফেসবুক আইডির লোগোটা দেখাচ্ছে, ঠিক আছে। তো উপরে ফেসবুক আইডি এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু ই দেখাচ্ছে, যেমন এই যে আমার এই যে দেখতে পাচ্ছেন this device Tecno Spark twenty four plus, এবং নিচে Tecno Spark twenty four plus, তারপর নিচে আছে আরেকটা লিনাক্স দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কম্পিউটারে লগ ইন করা। তো এখানে আমরা ক্লিক করব, কম্পিউটার লগ ইন করা, এখান থেকে আমরা এটাকে লগ আউট করে দিব, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, select device to log out, এখানের মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন দেখা যায়, একটা ফোন, এটা আমার রানিংটা, আর নিচে দেখতে পাচ্ছেন আপনার লিনাক্স, ঠিক আছে, কম্পিউটার সিস্টেম দেখাচ্ছে। তো এখানে আমি লিনাক্স এটার মধ্যে টিক চিহ্ন দিয়ে দিব, দেখতে পাচ্ছেন টিক চিহ্নটা উঠিয়ে দিলাম। তারপর এখানে লগ আউট, এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। তারপরে এই যে লগ আউট আবার ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা এখান থেকে লগ আউট করে দেখতে পাচ্ছেন এখানে একটা কোড চাচ্ছে আমার, এখানে চেক your email, এই ইমেলে একটি কোড চলে যাবে, ঠিক আছে। তো কোডটি আমাদেরকে এখানে দিতে হবে। তো এই কোডটি আমরা কিভাবে পাবো, ঠিক আছে, এই কোডটি আমরা পাবো, আমরা ইমেল দেখতে পাচ্ছেন চেক your email, এই যে এই ইমেলটার মধ্যে আমরা কোডটি পেয়ে যাব। তো আমি এখান থেকে ডাইরেক্ট কেটে দিচ্ছি। তারপর এখানে আমরা ইমেলে চলে যাব, জিমেলে চলে গেলাম। তো জিমেলে আসার পর দেখতে পাচ্ছেন আপনি যদি এই যে এই উপরে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে এই যে কোডটি চলে আসে, আপনারা রিফ্রেশ করে দিবেন, ঠিক আছে। এভাবে রিফ্রেশ করে দিলে এই কোডটি দেখাবে। তো আমি কোডটি দিয়ে দিচ্ছি পনেরো তিয়াত্তর তিপ্পান্ন বাহাত্তর, তো আমি দিয়ে দিচ্ছি।
এই কোডটি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর কন্টিনিউতে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক চলে গেছে, you been successfully log out, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা দেখে নিতে পারলাম যে কিভাবে আমরা অন্য ফোন থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে দিব, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেটা লগ আউট হয়ে গেছে। এই দুটো কিন্তু আমারই ফোন, ঠিক আছে, Tecno Spark twenty four plus. তো এবার মূলত আপনারা এভাবে অন্য কারো ফোন থেকে লগ আউট করতে পারেন নিজের আইডিটা, ঠিক আছে, নিজের আইডি সেভ করার জন্য অবশ্যই এটা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ।